আসসালামু আলাইকুম। আমরা জানি সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয়। এবারের স্বাস্থ্য দিবসের প্রতিপাদ্য বিষয় হচ্ছে healthy beginning and hopeful future. আসলে জিনিসটা আমি একটু বুঝিয়ে বলি। আমাদের জীবনের শুরুটা কিন্তু মাকে ঘিরেই। মায়ের পেটে আমাদের জন্ম হয়, জন্মের পরে মাই আমাদের কেয়ার করেন। সুতরাং আমার মায়ের পেটে থাকাকালীন এবং পরবর্তীতে জন্ম পরবর্তীকালীন মায়ের যে আদর সেবা যত্ন, এটাই কিন্তু আমার নিজের ফিউচার। ঠিক একইভাবে একটা বাচ্চার যে ফিউচার, এটাই কিন্তু ভবিষ্যৎ। এই বাচ্চাটাই পরবর্তীতে বড় হয়ে আমাদের দেশের হাল ধরবে এবং দেশের নেতা হবে এবং পরিবারের হাল ধরবে, সমাজের হাল ধরবে এবং আমাদের সবাইকে সে দেখাশোনা করবে। সুতরাং একটা সুস্থ বাচ্চাই পারে একটা সুস্থ এবং উন্নত ভবিষ্যতের জন্ম দিতে। আর এই সুস্থ বাচ্চাটাকে জন্ম দিবে এবং পরিচর্যা করবে আমাদের একজন সুস্থ মা। সুতরাং একজন মাকে আমরা যদি কেয়ার করি, এক মায়ের যদি সুস্বাস্থ্যের দিকে নজর দেই, মায়ের কথা যদি আমরা শুনি, মায়ের নিডগুলো যদি আমরা অ্যাড্রেস করি, তাহলেই মা কিন্তু একটা সমাজকে সুস্থ এবং ফিউচার চিলড্রেনের জন্ম দিতে পারবে, যে চিলড্রেন কিন্তু আমাদের ফিউচার হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি আমার ক্যান্সারের রোগীদের ক্ষেত্রে একটু বলবো আজকে যে আমাদের ক্যান্সার রোগীদের মধ্যে অনেকে মা হবেন বা হচ্ছেন বা হতে থাকবেন। এখন ক্যান্সার রোগীদের মধ্যে যারা মা হবেন তাদের ক্ষেত্রে আমাদের রিকোয়েস্ট থাকবে যে তারা বাচ্চা ধারণের চিন্তা যখন করবেন ঠিক তখনই তারা তাদের অনকোলজিস্ট, গাইনোকোলজিস্টের সাথে কথা বলবেন যে কোন সময়টা তার বাচ্চা নেওয়ার জন্য তার হেলথ উপযুক্তভাবে তাকে হেল্প করবেন। সে বাচ্চা নেওয়ার পরবর্তীতে কি কি কেয়ার তার বাচ্চাকে নিতে হবে, এই ব্যাপারগুলো সে আগেভাগেই তার ডাক্তারদের সাথে কথা বলে রাখলে তাইলেই আমাদের একজন ক্যান্সারের মা একটা সুস্থ বাচ্চার জন্ম দিতে পারবে, যে বাচ্চাটা পরবর্তীতে মায়ের আদরে এবং অন্যান্য সাপোর্টে আমাদের সমাজের জন্য একটা অ্যাসেটে পরিণত হবে। সবাইকে ধন্যবাদ।